আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সাথে আছি আমি Sahidur Rahman. আজকে আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি বন্যার পানিতে চারিদিকে যখন থই থই পানিতে ভরা, তখন গ্রামের জেলেরা কিভাবে মাছ মারতেছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং কে কতগুলো মাছ পাইলো সেটাও দেখাবো, সঙ্গেই থাকুন। তো প্রথমে দেখুন কে কতগুলো মাছ পাইছে। এটা হলো আমাদের জামাল ভাইয়ের মাছ। জামাল ভাই কুটতেছে না, কোটো কোটো।
কি পারবো করতে পারবো পারবো আমার এ কাটবে সে কাটবে।
আর এটা হলো আমাদের মহিদুলের মাছ।
কোট যেমনি সেমনি কুটিস না, ভালোভাবে কুটিস, নষ্ট করিস না।
আর এটা হলো সোবান ভাইয়ের মাছ। তো সবার বাড়ি বাড়ি গিয়ে তো আর মাছ দেখানো সম্ভব না, তো সবাই এরকম আট কেজি দশ কেজি করে মাছ পাইছে। তো আপনারা যারা গ্রামের এই জেলেদের মাছ মারা পছন্দ করেন তারা কমেন্টে জানাবেন।
চারিপাশে পানি অথই, হায়রে কার কার সারা মাছে একাকার। হ্যাঁ দাদা,
দেখেন কি সুন্দর করে মাছ মারতেছে সবাই। গ্রামের জেলেরা এই মাছগুলো ধরছে খাল এবং বিল থেকে। মাছ পাইছাও? বাহ বাহ বাহ।
তোরে গামলায় কুলোচ্ছে না রে।
কই মাছ? এই যে এখানে কয়টা মাছ হয়েছে। আছে মাছ মারতি। এবার ধুইয়ে আছে।
ও না করে তাই সকল মিলে ডেকে নিয়ে যায়, ফেলে নিয়ে ফেলে নিয়ে যেটা তো লোক হয়।
এ লাফাচ্ছে কি এর মধ্যে? বাহ, ওঠেনি না?
জাল পড়া জায়গা লাগে না ভালো।
কই সে বড় মাছটা কই? এ
ওরা ওর বাপরা তো দিলি
খোল দিনি দেখি,
আমি দিতাম।
এর মধ্যে একটা বড় মাছ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হে রে,
টাকায় দেখ।
অবস্থা কি? ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম গ্রামের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।